Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ ক্লাস থেকে নতুন একটা খুব তথ্য সমৃদ্ধ ভিডিও তোমাদের জন্য। তো আজকে কোনো ডেমনস্ট্রেশন ক্লাস দেব না, আজকে কোনো কোয়েশ্চেন আনসারের ক্লাস দেব না। আজকের ভিডিওটা একেবারে কিন্তু অন্যরকম। আমাকে অনেকে বিভিন্ন প্রশ্ন করো, হোয়াটসঅ্যাপে দেখি, টেলিগ্রামে দেখি, কমেন্ট বক্সে দেখি যে ইন্টারভিউর জন্য প্রিপারেশন কিভাবে নেব। আজকে তোমাদের কিছু সহজ সত্য কথা বলবো ইন্টারভিউ সম্পর্কে। বিষয়টা খুব কঠিন হলেও কিন্তু একেবারে বাস্তব। দেখো, তোমরা অনেকটা জার্নি কমপ্লিট করে এসছো, প্রায় 90% জার্নি তোমরা কমপ্লিট করে এসছো। তোমরা টেটের ফর্ম ফিল আপ করেছো, টেট পরীক্ষা দিয়েছো, টেট কোয়ালিফাই করেছো। একদম লাস্ট ধাপটা তোমাদের কাছে বাকি আছে, সেটা হচ্ছে কি ইন্টারভিউ। যেটা পাশ করে গেলেই, যেই মানে বৈতরণীটা পেরিয়ে গেলেই তোমরা কি নিজেদের ড্রিম, তোমাদের স্বপ্ন, তোমাদের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাতে তোমরা পৌঁছে যেতে পারো। দেখো, আমরা তো প্রত্যেকেই প্রিপারেশন নিই, প্রত্যেকেই প্র্যাকটিস করি, কিন্তু তুমি যে প্র্যাকটিসটা করছো সেটা কি ঠিকঠাক? নিজেকে তুমি জাস্টিস মানে নিজেকে অ্যানালিসিস করতে পারছো? কিভাবে নিজেকে অ্যানালিসিস করবে, কিভাবে নিজেকে কোচিং ছাড়া ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিবে? কোচিংয়ের কোনো প্রয়োজন নেই, ইন্টারভিউর জন্য কোনো কোচিংয়ের প্রয়োজন নেই। তুমি নিজে থেকেই কিন্তু নিজে নিজেই পড়াশুনো করে তোমরা ইন্টারভিউ কোয়ালিফাই করতে পারো। আজকে সেই টিপসই তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম পয়েন্ট যেটা তোমাদের প্রত্যেকের দরকার সেটা হচ্ছে সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস। আমরা অনেকেই অনেক কিছু জানি, কিন্তু ঠিক এন্ড মোমেন্টে কি আমাদের আত্মবিশ্বাস কোথাও না কোথাও আমরা হারিয়ে ফেলি। আমরা কথা বলি বন্ধুদের সাথে তো ঠিকঠাকই কথা বলি আমরা, তাই না? কিন্তু যখন ইন্টারভিউ দিতে গেছি, ইন্টারভিউ টেবিলে গেছি বা কোনো টিচারের সাথে কথা বলছি, তখন আমাদের চোখটা নেমে যায়, আমরা কনফিউজড হয়ে যাই, আমরা নার্ভাস হয়ে যাই, আমরা কি বলবো, সেই মোমেন্টে আমরা কি উত্তর দেব। সেই কনফিডেন্সের অভাবে, ল্যাক অফ কনফিডেন্স কিন্তু আমাদের পুরো জার্নিটা কমপ্লিট করে এসেও কোথাও না কোথাও গিয়ে সেই জার্নিটা অসমাপ্ত রয়ে যায়। তাই প্রথমেই তোমাদের মধ্যে যেটা আনতে হবে সেটা হচ্ছে আত্মবিশ্বাস। Second, practice. তুমি যে প্র্যাকটিস করছো সেটা দেখবে কে? আমাদের তো প্রত্যেকের হাতেই স্মার্টফোন রয়েছে। স্মার্টফোন ছাড়া কি আমরা এক পাও চলতে পারি? আমরা তো পারি না এক পাও চলতে। আমাদের বাড়িতে প্রত্যেকের আয়না রয়েছে। নিজে ডেমো প্র্যাকটিস করো, নিজেকে নিজে প্রশ্ন করো, সেই উত্তরটা নিজে বলো, নিজে অ্যানালিসিস করো, আয়নায় নিজেকে দেখো, তার সঙ্গে ফোন রাখো, ফোনে সেটাকে রেকর্ড করো, সেটাকে ভিডিও করো, বারবার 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 চালিয়ে দেখো। দেখতে দেখতে নিজেই বুঝতে পারবে না আমার এই ভঙ্গিটা বোধহয় ঠিক হলো না, ঠিক উত্তরটা এভাবে দিলে বোধহয় ভালো হতো। তাহলে তোমার সব থেকে আমাদের আয়না কি হয়, আমরা সেজে গুজে প্রত্যেকে তো আয়নায় দাঁড়াই যে আমাকে দেখতে কেমন লাগলো, আমার চোখের কাজলটা কেমন লাগছে, আমার ঠোঁটের লিপস্টিকটা ঠিকঠাক লাগছে কিনা। ছেলেরা দেখে যে আমার শার্টের সাথে আমার প্যান্টটা ম্যাচ করেছে কিনা, বা আমার চুলের কাটিংটা ঠিক আছে কিনা।
সেরকম আয়না কিন্তু তোমাকে দেখিয়ে দেবে তোমার কোন কোন জায়গায় ভুল রয়েছে, কোন কোন জায়গায় ত্রুটি রয়েছে। মোবাইলের ক্যামেরা, তোমার সেলফি ক্যামেরা অন করে তুমি যখন ভিডিওটা করবে, তুমি বুঝতে পারবে ভিডিওটা দেখার পরে যে ঠিক কোন কোন জায়গাগুলো আমাকে মডিফাই করতে হবে, রেকটিফাই করতে হবে, তারপরে আমি নতুন করে আবার প্র্যাকটিস করব, আবার রেকর্ড করব। এখন তো আমরা প্রত্যেকেই রিলস, ঠিক আছে, রিলসে কতটা আমরা কনফিডেন্ট থাকি না, কতটা কনফিডেন্সের সঙ্গে আমরা রিলস বানাই, তাহলে কেন ইন্টারভিউ কেন নয়? ইন্টারভিউতে কজন থাকবে? তোমার কাছে তিনজন চারজন থাকবে ম্যাক্সিমাম, সেখানে কিন্তু নিজেকে প্রমাণ করতে হবে। তাহলে 2 নম্বর পয়েন্ট যেটা বললাম, প্রচুর প্রচুর প্র্যাকটিস। 3 নম্বর হচ্ছে স্পিকিং পাওয়ার, যেটা প্রথম দরকার, কথা বলা, অনর্গল কথা বলে যাওয়া। কথা বলতে বলতে অনেক সময় কি হয়, আমাদের আটকে যায়, আমরা ঢোক গিলে ফেলি, আমরা কি বলবো কিছু বলতে পারি না। কখনো কখনো সত্যের জায়গায় আমাদের মিথ্যে কথা বেরিয়ে চলে আসে। ইন্টারভিউ বোর্ডে কিন্তু একেবারে এই কাজটা করব না, সত্য কথা সবসময় বলবো, কখনো কোনো মিথ্যে কথা বলবো না। যখনই তুমি মিথ্যে কথা বলতে যাবে, যারা ইন্টারভিউ নিচ্ছেন, যেসব শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তোমার বলা ভুলটা বা তোমার যে মিথ্যে কথাটা ওনারা কিন্তু ধরে ফেলবেন। তাই কখনো মিথ্যে কথা বলবে না। আর যদি কোনো মিথ্যে কথা বলতেই হয়, যদি তোমার মনে হয় যে এটা আমি অ্যাভয়েড করব, সেটা কিন্তু রেডি করে যাবে যে আমি কিভাবে বলবো, কিভাবে সাজিয়ে সেটাকে বলবো। ওকে, তাই প্রচুর প্রচুর কথা বলা প্র্যাকটিস করো। কার সঙ্গে বলবে? নিজের ফোনটা সামনে রেখে বলো, নিজের আয়নাটাকে সামনে রেখে বলো। আমাদের প্রত্যেকের বাড়িতেই আয়না রয়েছে, আয়নার সামনে কথা বলা প্র্যাকটিস করো। কোনো একটা টপিক নাও যে আজকে এই টপিকটার ওপর আমি কথা বলবো, সেই টপিকটার ওপর অনর্গল কথা বলা কিন্তু প্র্যাকটিস করে যাও। 4 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আই কন্ট্যাক্ট। আমরা কথা বলতে বলতে চোখের দৃষ্টি কিন্তু আমাদের অনেকের নেমে যায়, আমরা কথা বলতে বলতে চোখটা আমাদের ঘুরিয়ে যায়, কিন্তু এইরকম যেন কখনো না হয়। যখন তোমরা কথা বলবে, যখন ইন্টারাক্ট করবে, কি করবে? আই কন্ট্যাক্ট করবে। ধরো কেউ একজন তোমাকে প্রশ্নটা করেছে, তুমি সবার চোখের দিকে কিন্তু তাকাতে তাকাতে আনসারটা বলবে। কখনোই চোখটা এই দিক ওই দিক ওপর দিক নিচের দিক এদিক এরকম করে যেন ঘুরতে না থাকে। আই কন্ট্যাক্ট করা কিন্তু ব্যাচে অনেক ছেলে মেয়ে রয়েছে, সবাইকে একই কথা বলি, আই কন্ট্যাক্ট। আর তার সঙ্গে মুখের একটু মিষ্টি হাসি, দাঁত বার করে হাসি নয়, কোলগেট হাসি নয়, বিরাট হাসি নয়, ছোট্ট হাসি, ঠিক আছে? যেন তোমার মনে হয় যে তুমি খুব কমফোর্টেবল ফিল করছো, তুমি জায়গাটাতে এসেছো, তুমি খুব কমফোর্টেবলি বসেছো, তুমি প্রচণ্ড কনফিডেন্স এবং কনফিডেন্সের সঙ্গে তুমি ইন্টারভিউটা দিচ্ছ। আর তারপর লাস্ট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে স্মার্ট। স্মার্ট মানে দেখার কথা বলছি না, আমি দেখতে ভালো, আমি চোখে চশমা পরি, আমার গায়ের রং ফর্সা, আমি খুব সুন্দর একটা শাড়ি পরে নিজেকে রিপ্রেজেন্ট করছি, তা কিন্তু নয়। স্মার্ট মানে হলো যেটা ভেতর থেকে আসবে। মানে তুমি যদি কনফিডেন্স হও, তুমি যদি কনফিডেন্ট থাকো, তোমার স্মার্টনেস কিন্তু এমনিই বাইরে বেরিয়ে আসবে। তার জন্য কি একটু পড়াশুনো করতে হবে, কয়েকটা বিষয় সম্পর্কে জানতে হবে। আমি তোমাদের আগেও বলেছি কি কি বিষয় পড়তে হবে। নেক্সট একটা ভিডিও তোমাদের আনবো যে কয়েকটা বিষয় তোমাদেরকে কিন্তু পড়তে হবে, যেগুলো পড়লে তোমরা ইন্টারভিউর জন্য, মানে সিলেবাস, এক কথায় একটা খসড়া তোমাদের আমি আনবো যেখানে সিলেবাস সম্পর্কে কিন্তু সমস্তটাই আলোচনা করব।
তাহলে আশা করি বুঝতে পেরেছো স্মার্টনেস বিষয়টা কি। এই পয়েন্টগুলো যদি তোমরা একটু বিশ্লেষণ করে খুব সুন্দর করে পাঁচটা পয়েন্ট, তাহলে কি বললাম? প্রথমত কনফিডেন্স, সেকেন্ড হলো প্র্যাকটিস, থার্ড হচ্ছে স্পিকিং পাওয়ার, ফোর্থ হলো আই কন্ট্যাক্ট এবং 5 নম্বর হলো স্মার্টনেস। তো এই পাঁচটা পয়েন্ট, এই পাঁচটা অস্ত্র যদি তোমরা নিজের কাছে সব সময় রাখো, আজ থেকে যদি প্র্যাকটিস করো, যেদিনই ইন্টারভিউ হোক না কেন। এবারে কঠিন একটা জিনিস বলি, ইন্টারভিউ কবে হবে আমাকে অনেকে প্রশ্ন জিজ্ঞাসা করো, ইউটিউবে কমেন্ট করো, টেলিগ্রামে জিজ্ঞাসা করো, ব্যাচেও জিজ্ঞাসা করো, একই কথা, ম্যাডাম ইন্টারভিউ কবে হবে? দেখো এই উত্তর আমার কাছে নেই, তবে আমি এটুকু জানি কোনো না কোনো একদিন হবে। এখন না হলেও 2 মাস পর, 2 মাস পরে না হলেও 6 মাস পর। আমাদেরকেও অপেক্ষা করতে হয়েছে, তোমাদেরকেও হয়তো কয়েকটা বছর অপেক্ষা করতে হবে। তাহলে এটা নয় যে ঠিক আছে যখন ইন্টারভিউ নোটিফিকেশন বেরোবে তখন পড়বো বা তখন এইগুলো প্র্যাকটিস করবো, এরকমভাবে কিন্তু কোনো কিছু হয় না। যেদিন যখনই সময় পাবে একটু বইগুলো উল্টে পাল্টে দেখো কোন টপিকের ওপর তোমরা ডেমো দেবে, বা এই ধরনের প্রশ্ন যদি তোমাকে জিজ্ঞাসা করে তুমি কীভাবে সেটাকে রিপ্রেজেন্ট করবে। এগুলো করার জন্য তো বই খাতা লাগে না, বাসে হয়তো কোথাও যাচ্ছ, বাসে যেতে যেতে নিজে নিজেই ভাবো, নিজের থিঙ্কিং পাওয়ারটাকে কাজে লাগাও যে আমি এই অবসর সময়টাই বসে আছি, ইন্টারভিউর ভিডিও দেখতে থাকো, অনেক দেখবে ইউটিউবে ইন্টারভিউর ভিডিও তোমরা পাবে, বা কোনো একটা কোয়েশ্চেন, আচ্ছা এই কোয়েশ্চেনের আনসারটা আমি কীভাবে বলবো, এর জন্য কিন্তু খাতা কলম লাগবে না, প্রথাগতভাবে তোমাদেরকে পড়তে বসতে হবে না। প্র্যাকটিস, যত বেশি প্র্যাকটিস করবে নিজের সঙ্গে, কাউকে দরকার নেই, কোনো কোচিং নেওয়ার দরকার নেই তোমাদের, সেলফ স্টাডি করেই, বারবার বলছি সেলফ স্টাডি করেই কিন্তু তোমরা সফল হতে পারবে ইন্টারভিউতে। শুধু দরকার একটু আত্মবিশ্বাস, নিজের মনোবল এবং এই যে পয়েন্টগুলো বললাম এগুলো যদি তোমরা মেনটেন করতে পারো। তার সঙ্গে কিছুটা জেনারেল নলেজ অবশ্যই রাখতে হবে, যদি জেনারেল নলেজের কোয়েশ্চেন পড়ে, এগুলো আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করবো, তাই এখানে আমি ডিটেলসে যাচ্ছি না, কী কী বিষয়ে পড়তে হবে, সিলেবাস কেমন হবে, কি হবে না হবে, এগুলো আমি পরে একটা ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। শুধু বলবো যে একটু পেশেন্স রাখো, ধৈর্য রাখো, ইন্টারভিউ কোনো না কোনো একদিন হবেই, এখন না হলেও এক বছর পরে হলেও হবে। এবং ইন্টারভিউর প্রসেসটা কিন্তু অনেকটা লেন্দি হয়, বেশ অনেক দিন ধরেই ইন্টারভিউ চলে, তাই হাল ছাড়বো না, ধৈর্য রেখে মনে আত্মবিশ্বাস রেখে তুমি যদি এগিয়ে যেতে পারো, আমি বলছি আজ থেকে যদি 2 বছর পরে তুমি সফল হও, তোমার কিন্তু এই ভিডিওটার কথা মনে থাকবে যে ম্যাডাম বলেছিল যে হ্যাঁ আমার আত্মবিশ্বাস রেখে, আমি ধৈর্য রেখে আমি কাজ করে গেছি ম্যাডামের কথা মতো, আমি তাই আজকে সাফল্য লাভ করেছি। ব্যাস এটুকুই তোমাদেরকে বলার। আর অবশ্যই যেটা প্রথমেই বলা উচিত ছিল, আমার শুভ নববর্ষ প্রত্যেককেই। নতুন একটা বছর পাচ্ছ তোমরা, এই নতুন বছরটাকে কিন্তু খুব ভালোভাবে কাজে লাগাও। প্রত্যেকের খুব ভালো কাটুক নতুন বছর, তোমাদের প্রত্যেকের স্বপ্ন পূরণ হোক। আর যখন তোমাদের সাথে কখনো কোথাও যদি রাস্তাঘাটে দেখা হয়, তোমাদেরকে প্রত্যেকে যেন আমি সাকসেসফুল দেখতে পাই। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকেই বলবো অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর বেশ কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, কেন বলি, আমার চশমাটা আমাকে চেঞ্জ করতে হয়েছে, তো একটা অ্যাক্সিডেন্টে আমার চশমাটা ভেঙে গিয়েছিল, তাই দীর্ঘ কয়েকদিন আমি তোমাদের ইন্টারভিউর ক্লাস দিতে পারিনি, ব্যাচেও ক্লাস করাতে পারিনি। তো আবার নতুন করে তোমাদের ক্লাস শুরু হবে, আবার আগের মতো কোয়েশ্চেন আনসার, তার সঙ্গে ডেমো প্র্যাকটিস প্রত্যেকটাই চলতে থাকবে। কোন কোন টপিকের ওপর তোমরা ভিডিও চাইছো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Thanks for watching.